বাংলাদেশ আহলে হাদিস তাবলীগে ইসলামের ব্যানারে আগামী ৬, ৭, ৮ নভেম্বর ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার আন্ধারিয়াপাড়া বাজার মার্কাজে অনুষ্ঠেয় কেন্দ্রীয় ৩২তম ৩ দিনব্যাপী তাবলিগি ইজতেমা বাস্তবায়ন ও বন্যা দুর্গতদের মাঝে সহায়তা প্রদানের লক্ষ্যে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বাদ মাগরিব সংগঠনটির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতির বক্তব্যে বাংলাদেশ আহলে হাদিস তাবলীগে ইসলামের আমির মুফতি মুনির উদ্দিন ইজতেমা বাস্তবায়নে দলমত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার কথা বলেন। এ সময় তিনি ফেনী, কুমিল্লা ও নোয়াখালী সহ দেশের বিভিন্ন এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর ব্যাপারেও আহ্বান জানান। আলোচনা সভায় কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল কারি আব্দুল মজিদ খান, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ইসহাক আলী, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল খালেক সহ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মী ও স্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।